আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আমরা আজকে জানব কোরবানির পশুর চামড়া নিজে খাওয়া বা ব্যবহার করা যাবে কি? তো চলুন ভিডিওটি না টেনে আমরা মনোযোগ সহকারে ভিডিওটি একটু দেখি, তাহলে ইনশাল্লাহ আমরা জানতে পারবো কোরবানির পশুর চামড়া নিজে খাওয়া বা ব্যবহার করা যাবে কি না। প্রিয় বন্ধুরা, কোরবানির পশুর গোস্ত, চামড়া, ভুঁড়ি, দড়ি, কাপড় সব কিছু নিজে খাওয়া ও ব্যবহার করা যায়, শুধু বিক্রি করা যায় না। বিক্রি করে দিলেই তার মূল্য গরিবদেরকে দান করে দিতে হবে। কোনো ব্যক্তি যদি কোরবানি দেন, তবে তিনি তার কোরবানি করা পশুর চামড়া নিজে ব্যবহার করতে পারবেন। কোরবানিকারী ব্যক্তি ইচ্ছা করলে নিজের কোরবানির চামড়া দাবাগত করে তা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। কোরবানির চামড়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরবানির পশুর চামড়া দ্বারা উপকৃত হও, তবে তা বিক্রি করে দিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন চামড়া দাবাগত করা হয় তখন পবিত্র হয়ে যায়। প্রিয় বন্ধুরা, দাবাগত হলো কোনো কিছু দিয়ে চামড়া এমনভাবে প্রক্রিয়াজাত করা যাতে তা নরম ও দুর্গন্ধ মুক্ত হয়ে যায়। পশুর চামড়া দিয়ে সাধারণত পোশাক, জুতা, বেল্ট, ব্যাগ ইত্যাদি তৈরি করা হয়। আবার চামড়া থেকে জিলাটিন বের করে প্রক্রিয়াজাত খাদ্য, ওষুধ ও প্রসাধনীতেও ব্যবহার হয়। তবে পশুর চামড়ার তৈরি খাবারেরও প্রচলন রয়েছে বিভিন্ন দেশে, যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও নাইজেরিয়ার মুসলমান ধর্মাবলম্বীরা গরুর চামড়া দিয়ে তৈরি খাবার খেয়ে থাকেন। বাংলাদেশেও বৃহত্তর চট্টগ্রামের কোনো কোনো এলাকায় পশুর চামড়ার তৈরি খাবারের প্রচলন রয়েছে। কোরবানির পশুর চামড়া খাওয়া কি হালাল না হারাম? প্রিয় দর্শক, জবেহকৃত হালাল পশুর প্রবাহিত রক্ত ছাড়া জবই হালাল। সূরা আনাম 145 নম্বর আয়াত। হালাল পশুর ভুঁড়ি বা বট খাওয়া যেমন হালাল, একইভাবে চামড়া খাওয়াও হালাল। সুতরাং কেউ যদি প্রক্রিয়াজাত করে হালাল পশুর চামড়া খেতে চায়, খেতে পারবে, তবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রমাণিত হলে বিরত থাকতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্ষতিগ্রস্ত হইও না এবং ক্ষতি করো না। ইবনে মাজাহ, হাদিস নাম্বার হচ্ছে 2340। ইসলামে হালাল পশুর যে ৭টি অংশ খাওয়া নাজায়েজ, এর মধ্যে চামড়া নেই, তাই চামড়া খাওয়াকে হারাম বলার সুযোগ নেই। ইসলামের দৃষ্টিতে হালাল পশুর নিষিদ্ধ অংশগুলো হল: নাম্বার ১, প্রবাহিত রক্ত।
নাম্বার 2 অন্ডকোষ, নাম্বার 3 গোশত বা চামড়ার মধ্যে সৃষ্ট জমাট মাংস গ্রন্থি, নাম্বার 4 মূত্রথলি, নাম্বার 5 পিত্ত, 6 ও 7 নর ও মাদির যৌনাঙ্গ। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির 7টি জিনিস অপছন্দ করেছেন: পিত্ত, মূত্রথলি, মাংসগ্রন্থি, নর ও মাদির যৌনাঙ্গ, অন্ডকোষ, প্রবাহিত রক্ত। এই সমস্ত জিনিসগুলো খাওয়া নাজায়েজ। প্রিয় বন্ধুরা, সুতরাং কোরবানির পশুর চামড়া প্রসেস করে কেউ খেতে চাইলে খেতে পারবেন অথবা সদকা করে দেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার কোরবানির পশু জবাই করতে পশুর গোশত, চামড়া ও নাড়ি ভুঁড়ি সদকা করতে নির্দেশ দিয়েছেন, আর এগুলোর কোনো কিছু সবাইকে দিতে নিষেধ করেছেন। হাদিসটি বুখারীর 1717 আর মুসলিম শরীফের হাদিস নাম্বার হচ্ছে 1317। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আজকে পশু চামড়া বিষয়গুলো যে আছে এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও মানার তৌফিক দিন এবং আপনাদেরকেও মেনে চলার তৌফিক দান করুন। আমিন।